কৃতবীর্য চরিত ও ভৃগুপুত্র ঔর্বের বৃত্তান্ত। পূর্বের বৃত্তান্ত বলি তোমারও গোচর। কৃতবীর্য বলেছিল এক নরবর। ভৃগুবংশে ব্রাহ্মণ তাহার পুরোহিত, নানা যজ্ঞ ক্রিয়া রাজা কইল অপ্রমিত। সর্বধন দিয়া রাজা গেল স্বর্গবাসে, ধনহীন হইল যেই রাজা হইল দেশে। ভৃগু বংশ দ্বিজগণে আনিল ধরিয়া, মাগিল যতেক ধন দেহ ফিরাইয়া। ভয়ে তবে দ্বিজগণ বলিল বচন, যার গৃহে যত আছে দিব সব ধন। এত শুনি ছাড়ি দিল সর্বদ্বিজগণ, গৃহে আসি বিচার করিল সর্বজন। রাজভয়ে কোন দ্বিজ সর্বধন দিল, কেহ কেহ কত ধন পুঁতিয়া রাখিল। কত ধন দিল লইয়া রাজারও গোচর, অল্প ধন দেখিয়া রুশিল নরবর। অনুচর হইতে ভেদ পাইল রাজন, ঘরের ভিতরেতে পুতিল সর্বধন। সসৈন্যেতে গৃহ সব বেরিল সে গিয়া, বাহির করিল ধন যে ছিল পুতিয়া। ধন দেখি ক্রোধ হইল যত ক্ষত্রগণ, ব্রাহ্মণে মারিতে আজ্ঞা করিল রাজন। হাতে খড়গ করিয়া যতেক রাজবল, যতেক ব্রাহ্মণগণ কাটিল সকল। বাল বৃদ্ধ যুবা সর্ব যতেক আছিল, দুগ্ধ পোষ্য বালকাদি সকলই মারিল। গর্ভবতী স্ত্রীগণের চিরিয়া উদর, মারিল অনেক দ্বিজ দুষ্ট নরবর। মহাকলরব হইল ব্রাহ্মণ নগরে, প্রাণ লইয়া স্ত্রীগণ পলায় দেশান্তরে। একে ভৃগু পত্নী যে আছিল গর্ভবতী, স্বামী গর্ভ রক্ষা হেতু বিচারিল সতী। উদর হইতে গর্ভ উরুতে থুইয়া, ক্ষত্রগণ ভয়েতে যায়েন পলাইয়া। যতেক ক্ষত্রিয়গণ বেরিল তাহারে, যাইতে নাহিক শক্তি পূর্ণ গর্ভ ভরে। মহাভয়ে প্রসব হইল সেই স্থানে, দশ সূর্য প্রায় তেজ ধর এ নন্দনে। দৃষ্টিমাত্র ক্ষত্রগণ সব অন্ধ হইল, কত শত ক্ষত্রগণ ভস্ম হইয়া গেল। জোর হাতে স্তুতি করে যত ক্ষত্রগণে, ব্রাহ্মণীরে স্তুতি করে বিনয় বচনে। পিতৃ পিতামহ সর্ব হইল সংহার, মহাক্রুদ্ধ হইল তবে ভৃগুর কুমার। মহাদুষ্ট ক্ষত্রগণ কইল অবিচার, অনাথের প্রায় দ্বিজ করিল সংহার। বিধাতার দুষ্ট কর্ম জানিনু এখন, এই হেতু বিনাশ করিব ত্রিভুবন।
এত চিন্তি তপস্যা করো এ ভৃগুবর, অনাহারে তপ ষাটি সহস্র বৎসর। তপানলে তাপিত হইল ত্রিভুবন, হাহাকার কলরব করে সর্বজন। দেবগণ মিলি যুক্তি করিল তখন, নিবারণ হেতু পাঠাইল সর্বজন। ঔর্ব প্রতি পিতৃগণ বলিল বচন, এত ক্রোধ কর বাপু কিসের কারণ? আমা সবা হেতু দুঃখ ভাবহ অন্তরে, আমা সবা মারিবারে কার শক্তি পারে? কাল উপস্থিত হইল কর্মের লিখন, সে কারণে ক্ষত্র হাতে হইল মরণ। আপনার মনে জানি ক্ষমা করো মনে, হীন কর্মে হীন তাপি নহে কোন জনে। সম তপ ক্ষমা এই ব্রাহ্মণের ধর্ম, আমা সবে না রুচে তোমার ক্রোধ কর্ম। পিতৃগণ বচন শুনিয়া ঔর্ব মুনি কহেন, কহিলা যত আমি সব জানি। বিশেষ ক্ষত্রিয়গণ কইল দুরাচার, দুষ্টে শাস্তি না করিলে মজিবে সংসার। দুষ্ট লোকে সমুচিত যদি ফল পায়, সংসারে তবে তো লোক দুষ্টতা ছাড়য়। অপ্রমিত কুকর্ম করিল ক্ষত্রগণ, অল্প দোষে বিনাশিল অনেক ব্রাহ্মণ। যখন ছিলাম আমি জননী উদরে, ক্ষত্র ভয়ে মম মাতা লইলেন ওরে। আর যত ব্রাহ্মণী পাইয়া গর্ভবতী, উদর চিরিয়া মারিলেক দুষ্টমতি। অনাথের প্রায় করি মারিল সবারে, সে সব সরিয়া মম হৃদয় বিদরে। হেন দুষ্ট জনে যদি শাস্তি না হইবে, এই মত দুষ্টাচার ত্যাগ কে করিবে? শক্তি আছে শাস্তি নাহি দেয় যেই জন, কাপুরুষ বলি তারে সংসারে ঘোষণ। এই হেতু ক্রোধ মম হইল অপার, নিবৃত্ত না হবে কোপ না করি সংহার। পূর্ব প্রতি পুনরপি বলে পিতৃগণ, নিবৃত্ত করহ ক্রোধ শান্ত কর মন। ক্রোধ তুল্য মহাপাপ নাহি কো সংসারে, তপ জপ জ্ঞান সব ক্রোধেতে সংহারে। বিশেষ জ্যোতির ক্রোধ চণ্ডাল গণন, এই সব গনিয়া বাপু কর সংবরণ। আমা সবা কার বাক্য না কর লঙ্ঘন, আমরা তোমার হই পিতৃগুরুজন। নিবৃত্ত করিতে যদি নাহি কো শক্তি, উপায় কহি যে এক শুনো মহামতি। ত্রৈলোক্য জনের প্রাণ জলের ভিতরে, জল বিনা মুহূর্তে কে না বাঁচে সংসারে। এ কারণে জল মধ্যে এর ক্রোধানল, জলের হিংসিলে হিংসা পাইবে সকল। ঔর্ব বলে না লঙ্ঘিব সবারও বচন, সমুদ্রে থুইল ক্রোধ ভৃগুর নন্দন।
অদ্যাপি মুনির ক্রোধ অনলের তেজে, দ্বাদশ যোজন নিত্য পড়ে সিন্ধু মাঝে। এত শুনি পরাশর ক্রোধে শান্ত হইল, রাক্ষসে মারিব বলি অঙ্গীকার কইল। রাক্ষস আমার তাতে করিল ভক্ষণ, পিতৃবৈরী নিশাচরে করিব নিধন। রাক্ষস বলিয়া না থুইব পৃথিবীতে, পরাশর মুনি এত দৃঢ় কইল চিতে। বশিষ্ঠের শক্তিতে না হইল বারণ, রাক্ষস বধের যজ্ঞ কইল আরম্ভন। পরাশর যজ্ঞ কথা অদ্ভুত কথন, সে যজ্ঞে হইল সব রাক্ষস নিধন। রাক্ষসের দুষ্টাচার জানিয়া সকল, পরাশর মুনি হইল জ্বলন্ত অনল। বেদ মন্ত্রে অগ্নিজালি কইল অঙ্গীকার, সংকল্প করিল সব রাক্ষস সংহার। যজ্ঞের অনল গিয়া উঠিল আকাশে, মন্ত্রে আকর্ষিয়া যত আনয়ে রাক্ষসে। গিরীন্দ্র নগর আদি কাননাদি গ্রাম, দ্বীপ দ্বীপান্তরে যত রাক্ষসের ধাম। লক্ষ লক্ষ কোটি কোটি অর্বুদে অর্বুদে, হাহাকার কলরব করিয়া সশব্দে। পুঞ্জ পুঞ্জ হইয়া পড়ে অগ্নির ভিতরে, ব্যাকুল হইয়া কেহ কান্দে উচ্চ স্বরে। মহাতেজ মহাকায় মহাভয়ঙ্কর, কারো সপ্তমুখ কারো অষ্টাদশ কর। বিকট দশন রক্ত লোমাবলী দেহ, কূপ সমচক্ষুতে রহ ঘন লোহ। পর্বত আকার দেহ জিহ্বা লহ লহ, বিপুল উদর কারো দেখি শুষ্ক দেহ। কেহ প্রবেশিল ভয়ে পর্বত কোটরে, প্রাণ ভয়ে কোন জন বৃক্ষ চাপি ধরে। কেহ প্রবেশ হয়ে গিয়া সমুদ্র ভিতরে, পাতালে প্রবেশে কেহ যায় দিগন্তরে। কর্কট সিংহেতে যেন সলিল বরিশে, লিখন না যায় যত অনলে প্রবেশে। দশ দিকে কলরব হইল হাহাকার, প্রলয় কালেতে যেন মজয়ে সংসার। আকুল হইয়া কেহ শরীর আছাড়ি, ভয়েতে কম্পয়ে তনু যায় গড়াগড়ি। কোন রাক্ষসের নাহি কো রক্ষণ, যজ্ঞে লইয়া আসে মন্ত্রে করিয়া বন্ধন। পরাশর যজ্ঞে হইল রাক্ষস সংহার, পৌলস্ত্য পাইল সে সকল সমাচার। সৃষ্টিনাশ হইল চিন্তিত মুনিবর, যথাযোগ্য করে মুনি চলিল সত্বর। পৌলস্ত্যেরে দেখিয়া উঠিল মুনিগণ, বসিবারে দিল কনক আসন।
চিত্তে ক্রোধ করিয়া বসিল মুনিবর, পরাশরে চাহি মুনি করিল উত্তর। বড় যশ উপার্জিলা শক্তির নন্দন, অনেক রাক্ষস গণে করিলা নিধন। বেদ শাস্ত্র জ্ঞাত হইয়া কর হেন কর্ম, কোন বেদ শাস্ত্রে আছে পরহিংসা ধর্ম? পৃথিবীতে দ্বিজ নাই তোমার বিচারে, আর কোন দ্বিজ নাই কেহ তপ করে। তোমার বিচারে শক্তি ছিল হীনজন, সে কারণে কইল তারে রাক্ষসে ভক্ষণ। মৃত্যু বলি সংসারে আছো মহাব্যাধি, ত্রৈলোক্যে না পাই বাপু ইহার ঔষধি। শত বৎসরেতে কিংবা সহস্র বৎসরে, শরীর ধরিলে লোক অবশ্য যে মরে। ব্যাঘ্র হস্তি হাতে কিংবা জলে ডুবি মরে, শত শত ব্যাধি আর আছো এ সংসারে। যথায় যাহার মৃত্যু কর্ম নিবন্ধন, কার আছে ক্ষমতা তা করো এ খণ্ডন। সকল জানহ তুমি শাস্ত্র অনুসারে, জানিয়া এমন কর্ম করো অবিচারে। বিশেষ আপন দোষে শক্তির নিধন, মহাক্রোধ হইল অল্প দোষেরও কারণ। আপনার মৃত্যু শক্তি আপনি সৃজিল, নৃপতিরে শাপ দিয়া রাক্ষস করিল। অল্প দোষে মহাক্রোধ দ্বিজে অনুচিত, সেই পাপে মৃত্যু তার কর্ম নিবন্ধিত। রাক্ষসের কোন দোষ বুঝিলা আপনে, অসংখ্য রাক্ষস ভস্ম কইলা অকারণে। যে কর্ম করিলা তুমি দ্বিজের নয়, দ্বিজ ক্রোধ হইলে ক্ষণে হইবে প্রলয়। ক্রোধ করি দ্বিজ যদি সংসার নাশিবে, কাহার শক্তি তবে পৃথিবী রাখিবে। ক্রোধ শান্তি কর বাপু আমার বচনে, অবশেষ যেই আছে করহ রক্ষণে। আমার বচন যদি মনোরম নহে, জিজ্ঞাসহ বশিষ্ঠে তোমার পিতামহে। বশিষ্ঠ বলেন, সত্য কহিলেন মুনি, পূর্বে বলিয়াছি বাপু এসব কাহিনী। অকারণে হিংসা কর্মে উপজয় পাপ, এসব করিলে তুমি পাবে বড় তাপ। এত শুনি পরাশর কইল সমাধান, বহু যত্নে কইল যজ্ঞ অগ্নির নির্বাণ। নিবৃত্ত না হয় অগ্নি পূর্ব অঙ্গীকারে, সংকল্প করিল যত রাক্ষস সংহারে। আহুতি না পেয়ে অগ্নি প্রবেশিল বনে, অদ্যাপি অনল উঠে কানন দাহনে। গন্ধর্ব বলিল, শুনো পাণ্ডুর নন্দন, কহিলাম এ সকল কথা পুরাতন। বশিষ্ঠের ক্ষমা সম নাহিক সংসারে, বিশ্বামিত্র সংহারিল শতেক কুমারে। তথাপিও তারে ক্রোধ না করিল মুনি, যম হইতে লইতে পারে তথাপি না জানি। কারণ বুঝিয়া মুনি অতি ক্ষমাবান, নৃপতি কলমাস পাদে দিল পুত্রদান। যে রাজা হইল হেতু শতপুত্র নাশে, তারে পুত্রবান কইল আপন ঔরসে।
অর্জুন বলেন, কহ ইহার কারণ, কি কারণে হেন কর্ম কইল তপোধন? একে তো পরের দ্বারা, দ্বিতীয় অগম্য, কি কারণে বশিষ্ঠ করিল হেন কর্ম? গন্ধর্ব বলিল, শুনো তার বিবরণ। শক্তি সাপে নিশাচর হইল রাজন, হেনকালে পথে দেখে ব্রাহ্মণী ব্রাহ্মণ, রাজারে দেখিয়া পলাইল দুইজন। দেখিয়া ব্রাহ্মণে গিয়া ধরিল নৃপতি, ভয়েতে বিলাপ করে ব্রাহ্মণ যুবতী। কাতর হইয়া বলে বিনয় বচন, পৃথিবীর রাজা তুমি সৌদাস নন্দন, তোমার বংশেতে সবে দ্বিজের কিঙ্কর, ব্রাহ্মণের বধ না করিও নরবর। আজি মম প্রথম হইয়াছে ঋতু স্নান, প্রথম দিবসে নাহি যাই স্বামী স্থান। অতিশয় ক্ষুধার্ত হইয়াছ যদি তুমি, আমারে ভক্ষণ করো ছাড়ো মম স্বামী। এতেকো কাতর বাণী ব্রাহ্মণী বলিল, সহজে অজ্ঞান রাজা শুনে না শুনিল। ব্যাঘ্রে যেন পশু ধরি করো এ ভক্ষণ, ঘাড় ভাঙ্গি রক্ত পান কইল ততক্ষণ। ব্রাহ্মণের মৃত্যু দেখি ব্রাহ্মণী বিকল, আনিয়া বনের কাষ্ঠ জ্বালিল অনল। অগ্নি প্রদক্ষিণ করি ডাকি বলে ভূপে, ওরে দুষ্ট দুরাচার শুনো মম শাপে। মম ঋতু ভুঞ্জিতে না পাইলেন স্বামী, এই মত নিরাশ হইবে দুষ্ট তুমি। স্ত্রী স্পর্শ করিলে তোর অবশ্য মরণ, এ শাপ দিলাম তোরে নহিবে খণ্ডন। সূর্যবংশ কারণ জানাই উপদেশে, বংশ রক্ষা হবে তোর ব্রাহ্মণ ঔরসে। এত বলি ব্রাহ্মণী পড়িল অগ্নিমাঝ, দ্বাদশ বৎসর বনে ফিরে মহারাজ। বশিষ্ঠ হইতে মুক্ত হইয়া রাজন, চেতন পাইয়া দেশে করিল গমন। স্নান দান জপ হোম করিল ভূপতি, শয়ন করিতে গেল যথা মদয়ন্তী। মদয়ন্তী বলে, রাজা নাহিক শরণ, ব্রাহ্মণী দিলেন শাপ দারুণ বচন। স্ত্রী স্পর্শ করিলে তব হইবে মরণ, সে কারণে মম অঙ্গ না ছুঁয়ো রাজন। রানীর বচনে নির্বর্তিল নরপতি, বংশরক্ষা কারণে চিন্তিত মহামতি। বশিষ্ঠ হইতে হবে শুনিল মুখে, ভার্যা নিয়োজিত কইল বশিষ্ঠ মুনিকে। বশিষ্ঠ হইতে তার হইল সন্ততি, সূর্যবংশ রাখিল বশিষ্ঠ মহামতি। এত শুনি অর্জুন হইল হৃষ্ট মন, গন্ধর্বেরে বলিলেন বিনয় বচন। এসব শুনিয়া মম ব্যগ্র হইল মন, পুরোহিত যোগ্য কোথা পাইব ব্রাহ্মণ? রাজগণ পূর্বে পুরোহিতের সুতে যে, বহু সংকটেতে রক্ষা পায় ক্ষিতি মাঝে। গন্ধর্ব বলিল, যদি পুরোহিতে মন, দেবল ঋষির ভ্রাতা ধৌম্য তপোধন। পুরোহিত করি তারে করহ বরণ, এত শুনি পার্থ হয় প্রসন্ন বদন। যত অস্ত্র দিয়াছিল গন্ধর্ব রাজনে, পার্থ বলিলেন, ইহা থাকুক এখানে, কার্যকালে অস্ত্র সব মাগিব তোমারে, তখনই এ অস্ত্র প্রাপ্তি হইবে আমারে। এত শুনি গন্ধর্ব হইল হৃষ্ট মন, একে একে পঞ্চভাই কইল আলিঙ্গন। বিদায় হইয়া গেল আপন আলয়, উৎকোচক তীর্থে গেল কুন্তির তনয়। পুরোহিত করি ধৌম্যে করিল বরণ, উল্লাসেতে কইল ধৌম্য আশিস বচন। ধৌম্য সহ পঞ্চভাই পাঞ্চালে চলিল, পথেতে যাইতে বহু ব্রাহ্মণ দেখিল। দ্বিজগণ বলে, কে তোমরা পঞ্চজন, কোথা হইতে আসিয়াছ, কোথায় গমন? যুধিষ্ঠির বলিলেন, এক চক্রা হইতে, পঞ্চ ভাই যাইতেছি জননী সহিতে। দ্বিজগণ বলে, চলো মোদের সংহতি, কন্যা স্বয়ংবর করে পাঞ্চালের পতি। বহুদিন হইতে তথা আসে দ্বিজগণ, বহু ধন দিতেছেন বিজয় কারণ। স্বয়ংবর দেখিব পাইবা বহু ধন, আমালগে সংহতি চলহ পঞ্চজন। তোমা পঞ্চজনে যদি পাঞ্চালী দেখিবে, মনে হেন লয় তোমা অবশ্য বরিবে। তোমা পঞ্চজনে কৃষ্ণা বরিবে কাহারে, দেখিয়া বিস্ময় তার জন্মিবে অন্তরে। এত বলি দ্বিজগণ চলিল সহিত, পাঞ্চাল নগরে সবে হইল উপনীত। আদি পর্বে উত্তম বশিষ্ঠ উপাখ্যান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।